আমি নিজে শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গিয়ে সেখানে যা দেখেছি নিজের চোখে, ওটা কারওয়ান বাজারের মাছ বাজারের মতন দেখতে। সেখানে কেউ চিকিৎসা পাবার তো কথাই ওঠে না, কাগজ জমা দেবে কি করে? আমাদের দেশে আমলাতন্ত্র কোন পর্যায়ে চলে গেছে শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গেলে বোঝা যায়। যে রিক্সাওয়ালা আহত হয়েছেন, যে কাতরাচ্ছেন হাসপাতালে, তার পরিবার কোথার থেকে এতগুলি ফর্ম পূরণ করে, এখান থেকে সিল স্বাক্ষর জোগাড় করে, ওখান থেকে সই জোগাড় করে সেই কাগজ জমা দেবেন আমি বুঝি না, আমার জন্য বোধগম্য না। কিন্তু তারা যদি সেটা করেনও, তারপরে সেই কাগজ হারিয়ে যায়, বহুবার হারিয়ে যায়। এমনকি আমাকে বলেছেন একজন, তার কাগজ জমা দেওয়ার পরে দশ বার হারিয়ে গেছে। এটা কি করে হয় আমি বুঝি না। এটা যেই জিনিসগুলি আমাদের মুখে আসার কথা না, সেটা নিয়ে আমাদের বলতে হয়।